আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে একটি সফল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্ট ইতিহাসের জঘন্যতম ফ্যাসিবাদী স্বৈরশাসকের পতন পরবর্তী দেশের সামগ্রিক পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম বিষয়ে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আগামী চোদ্দই সেপ্টেম্বর শিবপুর উপজেলা শাখার গণসমাবেশ সফল করার লক্ষ্যে আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত সকল সাংবাদিক ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুরুতেই জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের অভ্যুত্থানে যেসব ছাত্র জনতা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, প্রিয়জন হারিয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও সহমর্মিতা জানাচ্ছি। বিশেষ করে নরসিংদীর শহীদ তাওহিদ, মাধবদীর সুমন ও শাওনের আত্মার মাগফিরাত কামনা করছি। জাতির এই গৌরবমণ্ডিত আন্দোলনে যারা যেভাবেই অংশ নিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। শোকাহত পরিবার পরিজনের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ফ্যাসিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে ধারাবাহিক ভূমিকা পালনকারী এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে কাজ করে আসছে। আমরা শিবপুরে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে হিন্দু ভাইদের মন্দির পাহারা, রাস্তায় ট্রাফিক ব্যবস্থাপনা এবং নরসিংদীর পুলিশ লাইন পাহারা দিয়েছি, যা আপনারা অবগত আছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের ইতিহাসে সবচেয়ে বর্বর ও নৃশংস আওয়ামী দুঃশাসন উৎখাতের সংগ্রামের সূচনা করেছে আমাদের গর্ব শিক্ষার্থী সমাজ। তাদের অসীম সাহস, ত্যাগ ও বুদ্ধিদীপ্ত নেতৃত্ব আমাদেরকে গর্বিত করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছে। আঠারোই জুলাইতে আমরা দলীয়ভাবে নরসিংদীতে বিক্ষোভ মিছিল করেছি। শুরু থেকেই নানা মাত্রায় ও নানা ধরনের ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সেজন্য আমরা গর্ববোধ করি যে নৃশংস এক জালিমের পতনের মহান বিপ্লবে আমরা ভূমিকা রাখতে পেরেছি। শিবপুর থেকে আমাদের অনেক ভাই গুলিবিদ্ধ হয়েছে। নরসিংদীতে আমাদের ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য তাহমিদ শহীদ হয়েছে।
জেলা ছাত্র আন্দোলন বাংলাদেশের সভাপতি খায়রুল কবির এবং সদর থানা শাখার সাবেক সভাপতি মাওলানা জাহিদ সহ আরো অনেকেই গুলিবিদ্ধ হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, স্বৈর শাসনের অবসান হয়েছে। এখন সময় দেশ গড়ার। এখন সময় সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ নির্মাণের। তবে এই যুগ সন্ধিক্ষণে আমাদেরকে দেশের শত্রু এবং জনগণের শত্রুদের চিহ্নিত করে জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন করতে হবে। গণদুশ্মন, গণহত্যাকারী, লুটেরা, দুর্নীতিবাজ আর ভোট চোরেরা যাতে আগামীতে পুনর্বাসিত হতে না পারে তা নিশ্চিত করতে হবে। সে লক্ষ্যে নিম্নোক্ত দাবিতে শিবপুর কলেজ গেট শহীদ মিনার চত্বরে আগামী চোদ্দই সেপ্টেম্বর শনিবার বিকাল তিনটায় আমরা বিশাল গণসমাবেশ করতে যাচ্ছি। আমাদের দাবিগুলো হলো জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং গত ষোলো বছরে সংগঠিত রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযজ্ঞ, গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার, দুর্নীতিবাজ ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা এবং বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনার উদ্যোগ গ্রহণ, নির্বাচন কমিশন পুনর্গঠন করে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর নির্বাচন চালু করার দাবি, ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পরিশেষে আগামী চোদ্দই সেপ্টেম্বর ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখার আয়োজিত গণসমাবেশ সফল করার লক্ষ্যে আমাদের সার্বিক সহযোগিতা চেয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।